ইসলামে অবৈধ সম্পর্কের শাস্তি কি? জুহাইনা গোত্রের একটি নারী আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর খেদমতে হাজির হল। সে অবৈধ মিলনে গর্ভবতী ছিল। সে বলল, হে আল্লাহর রাসূল, আমি দণ্ডনীয় অপরাধ করে ফেলেছি, তাই আমাকে আপনি শাস্তি দিন। সুতরাং নবীজি তার আত্মীয়কে ডেকে বললেন, তুমি একে নিজের কাছে যত্ন সহকারে রাখো এবং সন্তান প্রসবের পর আমার নিকট নিয়ে এসো। সুতরাং সে তাই করল, অর্থাৎ প্রসবের পর তাকে নবীজির নিকট নিয়ে এলো। নবীজি তার কাপড় তার শরীরের উপর মজবুত করে বেঁধে দেওয়ার আদেশ দিলেন। অতঃপর তাকে পাথর ছুঁড়ে মেরে ফেলার আদেশ দিলেন। অতঃপর তিনি তার জানাজার সালাত পড়ালেন। উমার রাদিয়াল্লাহু আনহু তাকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, আপনি এই মেয়ের জানাজার সালাত পড়লেন, অথচ সে ব্যভিচার করেছিল। তিনি বললেন, উমার, তুমি জানো না যে এই স্ত্রীলোকটি এমন বিশুদ্ধ তাওবা করেছে, এর চেয়ে কি তুমি কোনো উত্তম কাজ পেয়েছে যে সে আল্লাহর জন্য প্রাণকে কুরবান করে দিল। মুসলিম 1696, তিরমিজি 1435।